আমি দেখতে পাচ্ছেন দেশি মূলা 30 টাকা কেজি, আর 1 কেজি মুহি মানে গাড়ি এলো 20 টাকা, কিন্তু নাসির আমার দাদা 10 টাকা বেশি রেখে দিয়েছে, আধা কেজি মুহি দিয়া 20 টাকা রেখে দিয়েছে। আমি আর আইলে ফের দিন ধরবো, সমস্যা নাই। কিন্তু দেখতে পাচ্ছেন আমি বিখ্যাত 20 টাকা কেজি, কিন্তু আমার দাদা রাখছে চাচা, এই দাও আমার দাদা রাখছে এক আধা কেজি 20 টাকা।
20 টাকা কেজি তো এত
তাহলে কতগুলো রাইলে আমি ফের দিন এলে ধরবো, সমস্যা নাই।
আধা কেজি 10 টাকা।
আর দেখেন, এই যে মূলা 30 টাকা, আরে মূলা রে, যা খাইলে পাততে পারতে জীবন শেষ।
মূলার দাম ঠিক আছে,
ও কাদার কর।
গাইস মনে আমার কষ্ট, কিন্তু কষ্ট করে লাভ নাই। যে দাদাটা কিন্তু সে আমার এলাকার লোক, তারে আমি পরের দিন ধরবো। দেখতেছেন পুরা সাদা মূলা, লাল মূলাও আছে, কিন্তু লাল মূলা কিনি নাই, সাদা মূলাটা কিনছি। মূলার দাম কম আছে বুঝছেন, আর মুহির দাম তারটাও কম। আমাকে এলাকা পাইকারি বাজার চুল কাটতে গেছিলাম, আসার পথে ভাবলাম একটু বাজার করে আসি, তাই বাজার করে আসি। আর এই যে এলাকার ভুঁই আমাদের দেখতে পাচ্ছেন, এই যে সবাই পরিষ্কার করতেছে, কারণ কয়েকদিন পরে ধান লাগানো হবে, সেই কারণে সবাই ভুঁই জমি টমি সবাই পরিষ্কার করতেছে। তা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভাই আমি বরাবরের মতন কই, আমি গ্রামের ছেলে, গ্রাম অঞ্চলে ভিডিও ছাড়ি, আপনাদের ভালো লাগে না, আপনারা লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটাতে আমাদের কাছে পৌঁছে দেবেন। আর কিছু বলার নাই, কেননা বরাবর আপনাদের বলে আসছি, এটুকুই আপনার কাছে দাবি, একটু রাখেন। কাছে যাইতেছে বাজার করতে, দেখতে পাচ্ছেন হাঁটতে হাঁটতে শেয়ার মার্কেটের দিক যাইতেছে। দেখেন এই জায়গায় বসকে রয়েছে, এই যে ইব্রাহিমের মাইয়া, এই যে বু, আর তার নাতি। দেখেন মনের সুখে কি শান্তি, তারা বসকে রয়েছে। এই যে আমার এক মেয়ে ভাই, মেয়ে ভাই কি আড়ে যাইতে লাগছো? এই দেখেন আমার মেয়ে ভাই আড়ে যাইতে লাগছে। গাইজ আমি হইলাম টাকা পাবো, কালেকশন এসছি, তা কেউ দিল না, আর এক ধারে যাইতেছে। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো যাইতে লাগছে বাজারের দিক রওনা দিচ্ছে, দেখেন সিরিয়াল বাই সিরিয়াল। দেখেন এই যে এনার ভিডিওতে এই যে হলো আনিসুর, আনিসুর দেখছেন কোলা পানি কত লাফাইতে লাগছে। দেখেন দোকানদারে ওরে ভিড়, দেই তো তার মেয়ে, ও অলভা দোকানদার একটু করি করো।
ময়লার দুটো দোকানদার 20 টাকা লাগছে।
এই মুখ এক জায়গায় নিছে দুইজন।
ও পেট মতো চলো।
এই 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 এই
দেবান আজকে একটু হর দেবান শহীদ টাকা নিয়ে নিত এই কোনো সাইজ দিন এই দেখে।
হ্যাঁ।
কমান
কইলাম তো।
এ দুদু,
দুই ব্যবসায়ী দেখেন চাই রয়েছে।
মাছ পাইছোস?
এক হলো আনিসুরের সাল আর এক হলো তোতার সাল।
হ্যাঁ,
এই শাপলা ব্যস্ত লাগছে আর কুমড়া লইতেছে।
মেলা কড়া। হ্যাঁ।
এই দেন বাইন মাছ, বিদেশি বাইন দেখছেন? এ ধরছে যে এবার দিলি ভাই ধরছে, এবার ভাই ধরছে, লই যাবে ঘাগর ব্যস্ত। যদি কারো লাগে এই যে লিডারের লগে যোগাযোগ করবেন। 4 কেজি ওজন, যদি কারো লাগে কবেন, তাহলে সে ভাড়াই দেবে।
এই নাম্বারে যোগাযোগ কর।
দিবেন ভাবলে ভুল করবেন, এটা বিদেশি বাইন, ঠিক আছে?